কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না।
এরা ফুরফুরার নামে কলঙ্ক, ইসলামের নামে কলঙ্ক এবং ভণ্ড পীর। আব্বাস সিদ্দিকী কি বলেছে আমি শুনিনি, কি বলেছে আমার সামনে বলেনি, কিন্তু একজন সৈয়দ বংশের ছেলে হিসেবে বলছি, একজন মুসলমান হিসেবে বলছি, একজন আইনজীবী হিসেবে বলছি, আমি যেটুকু পড়াশোনা করেছি, কোরআন, আমার কোরআন পাকে, আমার হাদিস পাকে, বুখারী হাদিস পাকে, কোনো জায়গায় কোনো রাজনীতি করা যাবে না, কোনো রাজনীতি দলকে সাপোর্ট করা যাবে না, কোথাও লেখা নেই, কোনো জায়গাতে লেখা নেই। তাহলে আমার নবী বা রসুল্লাহ সাল্লাম তিনিও কোনোদিন এরকম কোনো কথা বলেনি, বরঞ্চ ইসলাম বলছে, ইসলাম বলছে নিজের ধর্মকে যেমন শ্রদ্ধা করবে, অপর ধর্মকেও ঠিক ততটা শ্রদ্ধা। আবার আমার নবী বলেছেন যে শিক্ষার জন্য, আধুনিক শিক্ষার জন্য যদি চীনে যেতে হয়, কারণ চীন সব থেকে আধুনিক শিক্ষায় শিক্ষা, তাহলে চীনে যাও। অর্থাৎ নবী বলছে শিক্ষার কথা, আধুনিক শিক্ষা। সে যদি বলতো শুধু ইসলাম শিক্ষা, তাহলে তো আরব থেকে ইসলামের সৃষ্টি, তাহলে আরবে যেতে বলতো, তাহলে তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত হতো। আমার নবী, আমার নবী কোনোদিন এরকম কথা বলেনি, আমার কোরআন পাকে কোনোদিন এরকম কথা বলেনি, আমার হাদিস পাকে এরকম কোনো কথা কোনোদিন জীবনে বলেনি। তাই আব্বাস সিদ্দিকী নবীর থেকে কি বড় হয়ে গেছে? আর একটা উদাহরণ দিই আপনাকে। আমার কোরআন পাকে বা হাদিস পাকে বা আমার নবী কোনোদিন বলেনি, কোনোদিন যে পীরের ছেলে পীর হয়ে গেল, ডাক্তারের ছেলে ডাক্তার হয়ে গেল, উকিলের ছেলে উকিল হয়ে গেল, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেল। এটা হয় না, এটা হয় না। কারণ ডাক্তার হতে গেলে তাকে ডাক্তারি পড়তে হবে, ইঞ্জিনিয়ার হতে গেলে তাকে ইঞ্জিনিয়ার পড়তে হবে।
উকিল হতে গেলে এলএলবি পড়তে হবে, মৌলানা হতে গেলে এমএম পড়তে হবে, মুফতি হতে গেলে তাকে মুফতি মুফতির সম্বন্ধে ডিগ্রি অর্জন করতে হবে। আব্বাস সিদ্দিকী কোন সা ডিগ্রি লিয়া? আর ফুরফুরার নামটা যদি খালি আব্বাস সিদ্দিকীর পাশ থেকে কেটে দাও, কেটে দাও, দিয়ে আব্বাস সিদ্দিকীকে বলো যে তুমি বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্য। অর্থাৎ দাদা হুজুরের নাম করে, আমি দাদা হুজুরকে সালাম করছি, দাদা হুজুর কিন্তু তার ছেলে, তার ছেলে, তার ছেলে পীরজাদা পীরজাদা বললেই হবে? এরা ফুরফুরার নামে কলঙ্ক, ইসলামের নামে কলঙ্ক এবং ভণ্ড পীর।